Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন video নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এক নজরে সৌরজগতের গ্রহ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেমন সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম কি, অথবা সৌরজগতের উজ্জ্বলতম গ্রহ কোনটি, অথবা কোন গ্রহকে নীল গ্রহ বলা হয়। বন্ধুরা, এইসব প্রশ্নোত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, এক নজরে সৌরজগৎ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য এই video থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম কি? উত্তরটা হবে সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম হলো বৃহস্পতি। নেক্সট প্রশ্ন, সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহের নাম কি? উত্তরটা হবে সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহের নাম হলো বুধ। তাহলে বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম যে সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম হলো বৃহস্পতি আর ক্ষুদ্রতম গ্রহের নাম হলো বুধ। নেক্সট প্রশ্ন, সৌরজগতের বৃহত্তম উপগ্রহের নাম কি? উত্তরটা হবে সৌরজগতের বৃহত্তম উপগ্রহের নাম হলো গেনিমেড। তোমাদের আমি এও বলে রাখি যে সৌরজগতের বৃহত্তম উপগ্রহ গেনিমেড হলো বৃহস্পতির একটি বৃহত্তম উপগ্রহ। নেক্সট প্রশ্ন যে সৌরজগতের ক্ষুদ্রতম উপগ্রহের নাম কি? উত্তরটা হবে সৌরজগতের ক্ষুদ্রতম উপগ্রহের নাম হলো ডাইমস। এর পাশাপাশি তোমাদের আমি বলে রাখি, সৌরজগতের ক্ষুদ্রতম উপগ্রহ ডাইমস এটি মঙ্গল গ্রহের একটি ক্ষুদ্রতম উপগ্রহ। তাহলে আজকে আমরা জেনে নিলাম যে সৌরজগতের বৃহত্তম উপগ্রহের নাম হলো গ্যানিমেড আর ক্ষুদ্রতম উপগ্রহের নাম হলো ডাইমস। নেক্সট প্রশ্ন যে পৃথিবীর যমজ গ্রহ কাকে বলা হয়? উত্তরটা হবে পৃথিবীর যমজ গ্রহ বলা হয় শুক্র গ্রহকে। নেক্সট প্রশ্ন, কোন গ্রহকে মর্নিং স্টার বলা হয়? উত্তরটা হবে যে শুক্র গ্রহকে মর্নিং স্টার বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন গ্রহকে শুকতারা বলা হয়? উত্তরটা হবে শুক্র গ্রহকে বলা হয় শুকতারা। নেক্সট প্রশ্ন, কোন গ্রহকে সন্ধ্যা তারা বলা হয়? উত্তরটা হবে শুক্র গ্রহকে বলা হয় সন্ধ্যা তারা। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কোন গ্রহকে নীল গ্রহ বলা হয়? উত্তরটা হবে যে পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন গ্রহকে সবুজ গ্রহ বলা হয়? উত্তরটা হবে ইউরেনাস গ্রহটিকে বলা হয় সবুজ গ্রহ। নেক্সট প্রশ্ন, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, তোমরা দেখবে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কোন গ্রহকে লাল গ্রহ বলা হয় অথবা কোন গ্রহকে নীল গ্রহ বলা হয়, এই দুটির মধ্যে একটা প্রশ্ন এসেই থাকে। তো বন্ধুরা, একটু আগে আমরা জেনে নিয়েছি যে নীল গ্রহ বলা হয় পৃথিবীকে, এবার জেনে নেব কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়। উত্তরটা হবে যে লাল গ্রহ বলা হয় মঙ্গল গ্রহকে।
নেক্সট প্রশ্ন, কোন গ্রহ উষ্ণতম গ্রহ? উত্তরটা হবে যে শুক্র গ্রহ হলো উষ্ণতম গ্রহ। নেক্সট প্রশ্ন, কোন গ্রহ শীতলতম গ্রহ? উত্তরটা হবে যে নেপচুন হলো শীতলতম গ্রহ। তাহলে বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম যে শীতলতম গ্রহ হলো নেপচুন আর অন্যদিকে উষ্ণতম গ্রহ হলো শুক্র। নেক্সট প্রশ্ন বন্ধুরা, এক নজরে সৌরজগতের গ্রহ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য এই টপিক থেকে এটাই আজকের আমার শেষ আলোচনা, যে কোন গ্রহ উজ্জ্বলতম গ্রহ? উত্তরটা হবে শুক্র গ্রহ হলো উজ্জ্বলতম গ্রহ। তাহলে বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম যে উজ্জ্বলতম গ্রহ হলো শুক্র গ্রহ, মর্নিং স্টার বলা হয় শুক্র গ্রহকে, সন্ধ্যা তারা বলা হয় শুক্র গ্রহকে, এছাড়া যমজ গ্রহ বলা হয়ে থাকে শুক্র গ্রহকে।
বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন video বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবে। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকার নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে, আমি যখন নতুন কোনো video আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি gk video বানিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে ভিডিওগুলো।